হ্যালো বন্ধুরা, তোমরা গরমের মধ্যে কীরকম আছো? ভালো আছো নি? আমি তো একদমই ভালো নাই, গরমে নাজেহাল অবস্থা। আর আজকে গরমের মধ্যে কিতা বানাইয়া খাইমু দে আর তোমরা দেখাই, তোমরাও খাইও এই গরমের মধ্যে। তোমরা তো খাইবই জানি, আর আমি তো আজকে গরমের মধ্যে আর পারছি না। আর কই না, আজকে বানাইয়া খাইমুই খাইমু। দেখো, গরম পড়ছে পড়তে কিন্তু আমি একদিনও ফ্রিজের জল খাইছি না, আজকে কিন্তু আর পারছি না। তো একটু ঘুরেও আইছি, আর দেখি ঘুরে আওয়ার পরে আর গরমে আমার শরীর কিতা হতেছে। তাই আমি কি বানাইতেছি জানো? আমপানা। আর আমপানাটা অত টেস্ট আর কি। আর গরমের মধ্যে শুকা খাইতে সবেরই ভালো লাগে, ভালো লাগবো আশা করি। আর আমার তো শুকা খাইতে এমনিই ভালো লাগে, আর আমপানাটা তো কইয়া লাভ নাই গরমের মধ্যে। আর সঙ্গে লইছি লেবু, লেবু না দিলেও হয়, এটা কাঁচা আমের তো, লেবু না দিলেও হয়, তবু আমি একটু লেবু লইছি। আর কিচ্ছু দিতে লাগে না, খালি জল দিয়ে মিশাইয়া খালি খাইলে বা তো মানে বুকটা ঠান্ডা হয় যেমন খাইলে, এত আরাম লাগে আর কি খাইতে। গরমে আর থাকতে পারি না কি তখন মা কই না, আজকে আর ফ্রিজের ফ্রিজের আর জল খাইমুই খাইমু, কারণ ফ্রিজে আমি জল রাখিও না, আর আজকে না রাখতে পারছি না। দেখো, বাচ্চারা তো ফ্রিজের জল খুবই ভালো হয়, তারা তো ফ্রিজের জল পাইলে লুকাইয়া লুকাইয়া রাখবো, কিন্তু আমি রাখি না, তারার লেগেই রাখি না। আর দেখো, শরবতটা বানাইছি, খাইছি, আর আমার বুকটা একদম ঠান্ডা হয়ে গেছে খাওয়ার পরে, তো আরাম পাইছি আর কি, শরীরের একটা এনার্জি আইছে। আর এতক্ষণ গরমে খালি হাই উতাস করতেছে, হাই উতাস করতে, ফ্যানের বাতাসও মাল করলাম না, এত গরম, এত গরম। আর যখন বৃষ্টি দিব খালি বৃষ্টি বৃষ্টি, আর যখন গরম দিব আর গরমে গরম, গরমে গরম। আর এরকম করে বানাইয়া খাইয়া দেখো, আশা করি ভালো লাগবে তোমরা। আর আমার তো খুব ভালো লাগে এই আমপানাটা। আর যারা যারা খাইছে না তারা অবশ্যই খাইবা আমপানা, এই গরমের মধ্যে খুব আরাম পাইবা। আর গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আর কি সবরে। আর যেহেতু মানে এই আমপানাটা না কাঁচা আম দিয়া বানায় মনে হয়, পিকচারে তো দেখলাম যে বোতলের মধ্যে পিকচার যে আছে এটার মধ্যে কাঁচা আম, কাঁচা আমের ছবি আছে। এটা কাঁচা আম দিয়ে বানায়, তো লেবুটা না দিলে হয়, কিন্তু লেবুটা দিছি পরে আমার টেস্টটা আরও ভালো লাগছে। আম পানাটা একটু বেশি দিতে লাগে আর কি, দিলে মানে চুকাটা বেশি হয়। তাই আমার খুব ভালো লাগছে খাইয়া, যেমন ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেছে গিয়া। আর কি করবো, এত গরম, এত গরম, আর শান্তি পাইয়ার না শরীরের। আর আজকের লেগে ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমের মধ্যে। আর এটাই, বাই বাই।